আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি ছাতকের গোবিন্দগঞ্জ থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। মহানবী hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি প্রতিবাদে আজকের ছাতকের গোবিন্দগঞ্জে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামের উপর পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করতেছি আমরা, সেটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি।
ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, মহানবীর অপমান সইবে না রে মুসলমান। তলোয়ার গর্জে উঠুক আরেকবার, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্বনবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। অ্যাকশন টু অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, দুই গালে তলে তলে, মোদির দুই গালে ভারতের দালালেরা। অ্যাকশন টু অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, বীর খালিদের তলোয়ার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান, ইসলামের অপমান সইবে না রে মুসলমান, দয়াল নবীর অপমান সইবে না রে মুসলমান, ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান। মোদির দুই গেলে জুতো মারো তালে তালে, দুনিয়ার মুসলিম এক হও এক হও, বীর খালিদের তলোয়ার শাহজালালের।
জালালের তলোয়ার। Action to action, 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 মুসলমানের অ্যাকশন, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। বাঁচাও ইমান, বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। মোদির দুই গালে জুতা মারো তালে তালে, ভারতের দালালেরা হুশিয়ার সাবধান। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নবীজির দুশমনেরা হুশিয়ার সাবধান। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। মোদির দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। শাহজালালের তলোয়ার গর্জে উঠে আরেকবার, শাহজালালের তলোয়ার গর্জে উঠে আরেকবার, শাহজালালের তলোয়ার গর্জে উঠে আরেকবার। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রাসূল ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা,
দর্শক, মহানবী hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতের এক পুরোহিত ইসলাম এবং মহানবী hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করার তার সমর্থন জানিয়েছে ভারতের বিজেপির এক নেতা। তারই প্রতিবাদে ভারত সহ দেশের বিভিন্ন প্রান্তে ধর্মপ্রাণ মুসলমানরা কিন্তু মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করতেছে। আমরা সেটি আপনাদের আজকের গোবিন্দগঞ্জ পয়েন্ট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। মহানবী hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভারতের এক পুরোহিত কটূক্তি করা তার সমর্থন জানিয়েছিলেন ভারতের বিজেপির এক নেতা। তারই প্রতিবাদে আজকে ছাতকের গোবিন্দগঞ্জে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়ার পক্ষ থেকে ছাতক এবং সাধারণ ধর্মপ্রাণ মুসলমানরা আজকে রাজপথে বিক্ষোভ মিছিল করতেছেন। দর্শক, আমরা আজকে ছাতকের গোবিন্দগঞ্জ থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ আঞ্জুমান তালামিজ ইসলাম সহ সাধারণ মানুষজন কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছেন।
মুসলমানদের শাহপরানের অ্যাকশন, শাহপরানের অ্যাকশন। বাঁচাও ইমান, বাঁচাও দেশ, হুকুম সাহেবের নির্দেশ। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। আমার নবীর অপমান, সেই ব্যানারে মুসলমান, মহানবীর অপমান। মোদির দুই গালে, বিজেপির দুই গালে, নুপুর শর্মার দুই গালে, মারো জুতা তালে তালে। মোদির চামড়া দুনিয়ার মুসলিম, বিশ্বের মুসলিম এক হয়ে লড়াই করো, আদর্শের সংগ্রাম, দালালি যে ইসলাম, আমার নবীর অপমান, সেই ব্যানারে মুসলমান, মহানবীর অপমান, সেই ব্যানারে মুসলমান। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দালালি যে ইসলামিয়া, আমার নবীর অপমান, সেই ব্যানারে মুসলমান, অ্যাকশন, অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, শাহজালালের অ্যাকশন, শাহজালালের অ্যাকশন। বালাসিকের হাতিয়ার, বীর খালিদের হাতিয়ার, মোদির দুই গালে, বিজেপির দুই গালে, মারো জুতা তালে তালে।
রাস্তা ক্লিয়ার হইলে আপনার একটু একটু আগে রাস্তা ক্লিয়ার হইলে বাইরে রাস্তা ক্লিয়ার ভাই, রাস্তা ক্লিয়ার ভাই। মিডিয়ার মানুষ বাচ্চা সব করে লোক শৃঙ্খলা আগে।
সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত মুসলিম জনতা, এখন আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন ছাত্র ইউনিয়ন স্টুডেন্ট এর সদস্য জনাব জয়নাল আহমদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি গোবিন্দগঞ্জের সব মানুষ ভালো আছেন। সাথে সাথে আস্থা বাংলাদেশের মাটি উত্তাল। এই উত্তাল কেন? কারণ ভারতের কিছু দালালরা, মোদির মতো কিছু কুলাঙ্গাররা আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে। তাই আমি ভারত তথাকথিত দাদা বিধর্মীদেরকে বলতে চাই, এইবার যেন শেষবার হয়, কারণ পরবর্তীতে কোনো চান্স দেওয়া হবে না। আরো বলতে চাই, এখন বিশ্ব মুসলিম এক হয়ে গেছে। তাই আমি মোদি অথবা বিজেপি অথবা ভারতের সকল নাগরিককে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, কারণ এইবার শেষ চান্স, পরবর্তীতে এইরকম অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন হবে। কারণ হচ্ছে গিয়ে মুসলমান এখন ভয় পায় না, ভয় দেখাবে। কারণ আমি বলতে চাই, এইসব দান্দাবাজি, এইসব পোর্টাল দিয়ে আসার জন্য বিশ্ব নবীকে ব্যবহার করবেন না, যাতে আপনাদের নিয়ে তথাকথিত ভারত এবং বাংলাদেশ সবার মানুষকে কথা বলতে হবে, এসব করবেন না। তাই অন্য পথ বেছে নিন অনলাইনে আসার জন্য। তাই আমার গোবিন্দগঞ্জ স্টুডেন্ট ইউনিয়নের বাসীর পক্ষ থেকে বলতে চাই এবং আস্থা মুসলমান বিশ্বের পক্ষ থেকে বলতে চাই, এইবার জন্য আপনাদের শেষ চান্স হয়, পরবর্তীতে আর চান্স দেওয়া হবে না। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ছাতক উত্তর উপজেলার সাবেক সভাপতি ও সুনামগঞ্জ জেলার সহশিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক মামুনুর রশিদ মামুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যক্ষার আয়োজিত বাংলাদেশ আঞ্জুমান তালামীযে ইসলামিয়া ছাতক উত্তর উপজেলা কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তির প্রতিবাদে আজকে গোবিন্দগঞ্জবাসী ফুঁসে উঠেছে। আমি বলতে চাই যে ভারতে থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করতে চাও, তোমাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই ভারত স্বাধীন করেছে মুসলমানরা।
তোমরা কি ভুলে গেছ শহীদ আহমদ শহীদ বেরলভীর লক্ষ শহীদ লক্ষ মুরিদা ভারতকে বিজয় করার জন্য রক্ত দিয়েছে। আজকে যদি তোমরা বাড়াবাড়ি করো, আমরা হুঁশিয়ারি করে দিচ্ছি, শহীদ আহমদ শহীদ বেরলভীর উত্তরসূরিরা মরে নাই, তারা রাসূলুল্লাহর জন্য আবার জীবন দিবে। কিন্তু আল্লাহর নবীর অপমানকে মেনে নেওয়া যাবে না।
বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান।
আমি ভারত সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, বাজে মন্তব্য করেছে, যদি তাদেরকে বাঁচাতে চান, নিজেকে রক্ষা করতে চান, তাদেরকে শাস্তির আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করুন। তাহলে মুসলমানদের রক্ত থেমে যাবে না। মুসলমানরা থেমে যাওয়ার মতো মানুষ নয়। আমি আমার বক্তব্যের শেষে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই গোবিন্দগঞ্জবাসী ছাত্র জনতা, আপনারা আজকে প্রমাণ করেছেন সত্যিকার অর্থে আপনারাই রাসূলুল্লাহর সৈনিক। তার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য মোবারকবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সুনামগঞ্জ জেলা শাখার সংগ্রামী অর্থ সম্পাদক ছাত্রনেতা আব্দুল বাসির ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিক্ষোভকারী জনতা, আপনারা জানেন বর্তমানে এমন একটি মাস চলছে, যে মাস পবিত্র ঈদ মিলাদুন নবীর মাস।
ভাই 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 ভাই
এই মাসে পৃথিবীর আকাশে বাতাসে প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা চলছে।
এই ও ভাই এলো একটু উন্দা হইয়া দাও।
ঠিক সেই সময় 200 কোটি মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে সেই কুলাঙ্গার ভারতের বিজেপি, সেই ধর্ম সন্ত্রাস এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যে মন্তব্য করেছে, সেটা 200 কোটি মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে। তাকে যতক্ষণ পর্যন্ত শাস্তির আওতায় না আনা হবে, তাকে যতক্ষণ পর্যন্ত ফাঁসির কাষ্ঠে না ঝুলানো হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের হৃদয়ের রক্তক্ষরণ বন্ধ হবে না। আমরা ভারতের এই বিজেপি সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে যদি মুসলমানদের এই রক্তক্ষরণ বন্ধ করতে চাও, এই কুলাঙ্গারকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতেই হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলাতেই হবে।
নতুবা আবার একটা যুদ্ধ কায়েম হবে। রাসূলের ব্যাপারে আমাদের কোনো আপোষ নাই, রাসূলের ব্যাপারে কোনো দল নাই, রাসূলের ব্যাপারে কোনো মত নাই। আমরা এক রাসূলের উম্মত, আমরা একই কোরআনের বিশ্বাসী। এক রাসূলের উম্মত হিসেবে আবার সারা পৃথিবী জুড়ে দরগা করে তুলবে ইনশাআল্লাহ। অবশ্যই ফাঁসির কাষ্ঠ ঝুলাতে হবে, অবশ্যই ফাঁসির কাষ্ঠ ঝুলাতে হবে। আগামীকালকে, আগামী 30 তারিখের সুনামগঞ্জ জেলার পক্ষ থেকে বিশাল মিছিল হবে সুনামগঞ্জ জেলার। এই মিছিলের আহ্বান জানিয়ে আজকের বক্তব্য এখানে বন্ধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সুনামগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা আব্দুল্লাহ আল মাহমুদকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও ভাই, আজটা একটু নিচে নামাই,
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম।
বারবার ক্যামেরার সামনে হাত রেখে দিলে আপনার কল্লা এমনি বুঝছি তো, বুঝছি তো।
আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বাংলাদেশ আঞ্জুমান তালামীযে ইসলামিয়া সুনামগঞ্জ জেলাধীন ছাতক উত্তর উপজেলা শাহ কর্তৃক আয়োজিত আজকের এই ভারতে মহানবী hazrat Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পবিত্র ধর্ম ইসলাম ধর্মের অপমানের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল শেষে আজকের এই পথ সভায় উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, আশিক রাসূল সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমার পূর্ববর্তী বক্তাগণ পরিষ্কারভাবে বিষয়টি বলে গিয়েছেন। এখানে বিষয়টি খুবই পরিষ্কার। পৃথিবীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অপমান করেছে তারা সবাই জারজ সন্তান ছিল। রাসূলের অপমান যারা করেছে তারা সবাই, তারা কেউই তাদের পিতার সন্তান নয়, জারজ সন্তান, তাদের পিতৃ পরিচয়হীন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান কোন মুসলমান সহ্য করবে না। এখানে বিষয়টি পরিষ্কার। এই ধর্মগুরু, হিন্দু ধর্মগুরু নিতেশ এবং যে বিধায়ক, বিজেপির যে বিধায়ক যে বলেছে মসজিদ থেকে মুসলমানদেরকে ধরে ধরে এনে হত্যা করবে, মনে রাখবেন মুসলমানরা হাতে আঘাত করলে সহ্য করতে পারে, পায়ে আঘাত করলে সহ্য করতে পারে, কিন্তু কলিজায় আঘাত করলে সহ্য করবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কলিজায় থাকেন। পৃথিবীর কোটি কোটি মুসলমানদের অন্তর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। মুসলমানদের যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আঘাত করে হয়, পৃথিবীর যে কোনো প্রান্তে আঘাত করা হয়, মুসলমান 200 কোটি ফুঁসে উঠবে। সম্মানিত উপস্থিতি, মুসলমানদের কলিজায় যখন আঘাত লাগে তখন পৃথিবীর কোনো মুসলমান ঘরে বসে থাকে না। আপনারা দেখেছেন গাজওয়ে হিন্দ নিকটবর্তী, আপনারা দেখেছেন ভারতের মুসলমানরা কোনো ভয় করে নাই, সেই মোদীকে ভয় করে নাই, সেই কসাইকে ভয় করে নাই, সবাই মুম্বাই চলে গেছে। লক্ষ লক্ষ মানুষ লং মার্চ করেছে। আমরা বাংলাদেশ থেকে বলতে চাই, বিগত সরকার না হয় পররাষ্ট্রনীতি নতজানু ছিল, বিগত সরকার না হয় ভারতের দালাল ছিল, বর্তমান সরকার তো ভারতের দালাল নয়।
এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে চাপ দেওয়ার মতো, চাপ সৃষ্টি করার মতো এখনো তো কিছু বলা হয় নাই। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে দাবি, অনুরোধ, ভারতের কাছে বাংলাদেশ জিম্মি নয়। বাংলাদেশ বিভিন্ন দিক দিয়ে প্রমাণ করেছে ভারত বাংলাদেশের উপর নির্ভরশীল, বাংলাদেশ ভারতের উপর নির্ভরশীল নয়। ভারতের উত্তম জবাব দিতেই হবে, উত্তম জবাব দিতেই হবে, উত্তম জবাব দিতেই হবে। পররাষ্ট্রনীতির মাধ্যমে তাদেরকে চাপ সৃষ্টি করতেই হবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষেরা জীবনের চেয়ে বেশি ভালোবাসে, জান মাল সবকিছু চেয়ে ভালোবাসে। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে সুখে আসে নাই, আমরা এখানে আনন্দে আসে নাই, আমরা কষ্ট বুকে নিয়ে এসেছি। আমাদের কলেজে আঘাত লেগেছে তাই এসেছি। এই মাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করার মাস, এই মাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান গাওয়ার মাস। এই মাসে যদি আমাদের নবীর উপর আক্রমণ করা হয়, কথাবার্তা বলা হয়, অপমান করা হয়, মুসলমান সহ্য করার কথা নয়। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন গোটা পৃথিবীতে মুসলমানরা ফুঁসে উঠেছে। এই আগুন থামবে না যতক্ষণ পর্যন্ত এই দুই বিধায়ক, এই বিধায়ক এবং ধর্মগুরুর মাথাকে দ্বিখণ্ডিত না করা হবে, ততক্ষণ পর্যন্ত মুসলমানরা থাকবে না। পরিশেষে সবাইকে মোবারকবাদ জানিয়ে এখানে বক্তব্য কাটতে হচ্ছে। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় জানাচ্ছি গণমানুষের সংগঠন বাংলাদেশ আঞ্জুমান আল ইসলামের সুনামগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাওলানা মাহবুবুর রহমান তাজুল সাহেব।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আযীম। আমার প্রিয় সংগঠন আল্লামা সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহি আলাইহির হাতে গড়া সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া ছাতক উত্তর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত ভারতে মোদী সরকার কর্তৃক দুই কুলাঙ্কার আমাদের নবী দুজাহানের সর্দার রহমতুল্লিল আলামিন hazrat Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে গোবিন্দগঞ্জে অধ্যকার আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আঞ্জুমানে আল ইসলাম তালামিজে ইসলামিয়া এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইগণ, আমার পক্ষ থেকে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ভারতের মোদী সরকার এবং বিজেপির ছত্রছায়ায় দুই কুলাঙ্কার আমাদের নবী রহমতুল্লিল আলামিনকে কটাক্ষ করেছে এবং ইসলামকে কটাক্ষ করে এই দুনিয়ার 200 কোটি মানুষের অন্তরে রক্তক্ষরণ করে দিয়েছে। এই দুনিয়ায় যতদিন পর্যন্ত মুসলমানরা বেঁচে থাকবে তার ঈমান হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীকে আঘাত করে, নবীকে কটাক্ষ করে, নবীকে কুমন্তব্য করে এই দুনিয়ায় কেউ বেঁচে থাকতে পারে নাই, তারাও বেঁচে থাকতে পারবে না ইনশাআল্লাহ।
আমরা আজকে আমাদের কথা পরিষ্কারভাবে বলে দিতে চাই, মোদী সরকারকে আমরা বলে দিতে চাই, তোমাদের এই কুলাঙ্গারকে প্রকাশ্যে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, নাহলে মুসলমানরা ঘরে ফিরে যাবে না। আন্দোলন আরো বৃহত্তর থেকে বৃহত্তর হয়ে দাঁড়িয়ে যাবে। এই বাংলাদেশ থেকে আমরা বলে দিতে চাই মোদী সরকারকে, তোমার এই কুলাঙ্গার এই নাফরমানদেরকে ফাঁসির কাষ্ঠে অবশ্যই ঝুলাতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত দুঃখিত, অত্যন্ত ব্যথিত, আমরা অত্যন্ত মর্মাহত। আমাদের ইমান যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নবীর বিরুদ্ধে কটাক্ষ করেছে, আমরা এখন আর ভালো নেই। আমরা বলতে চাই, ফিদাকা ইয়া আবি ইয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন, তালামিজে ইসলামিয়ার এই প্রচেষ্টাকে কবুল করুন। সকলের এই প্রচেষ্টা যেন আল্লাহর ওয়াস্তে হয়, মোদী সরকারের যেন শুভ বুদ্ধির উদয় হয়, তাদেরকে ফাঁসিতে কাষ্ঠ দিয়ে যেন আমাদের অন্তরের এই যে কালেমা লেপন হয়েছে তা যেন দূর করতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে তালামিজে ইসলামিয়া আঞ্জুমানে আল ইসলাম এবং সকল ধর্মপ্রাণ মুসলমান গোবিন্দগঞ্জের সকলকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী মিছিলকারী বন্ধুগণ, আজকের বিক্ষোভ মিছিলের পরবর্তী প্রতিবাদ সভার সমাপনী বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় জানাচ্ছি তালামিজ ইসলামিয়া ছাতক উত্তর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি হাফিজুর রহমান ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। আল আয়া। অধ্যকার আয়োজিত ছাতক উত্তর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের বিশাল বিক্ষোভ মিছিল থেকে আমি ভারতকে জানান দিতে চাই, তার যে দুই কুলাঙ্গার যে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, আমরা এই বিশাল বিক্ষোভ মিছিল থেকে তার তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি ছাতক উত্তর উপজেলার আওতাধীন বিভিন্ন ইউনিয়ন এবং গোবিন্দগঞ্জ স্টুডেন্ট ইউনিয়ন এবং আপামর জনতা অংশগ্রহণ করে ইমানি দায়িত্ব পালন করেছেন এবং পাশাপাশি তাদের সুস্থতা ও কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ক্ষান্ত করে এবং আজকের অনুষ্ঠান সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আয় আল্লাহ, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার কর্মী ভাইদের উদ্যোগে আয়োজিত আজকের এই আল্লাহ বিক্ষোভ এবং প্রতিবাদ সভাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের পক্ষ থেকে লাখো কোটি সালাত আর সালাম সোনার মদিনায় দয়াল নবীজির খেদমতে নিয়ে পৌঁছে দাও। আয় আল্লাহ, পৃথিবীর আনাচে কানাচে দিকে দিকে আল্লাহ তোমার নবীর দুশ্মনেরা তোমার নবীকে নিয়ে বিভিন্নভাবে কটূক্তি করতেছে মাওলা। আয় আল্লাহ, গোটা পৃথিবীর 200 কোটি মুসলমানদের কলিজার মধ্যে হিম্মত দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, বিরুদ্ধবাদীদেরকে আল্লাহ সঠিকভাবে জবাব দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, কাফির মুশরিকদেরকে তুমি ধ্বংস করে দাও মাওলা। আয় আল্লাহ, তোমার নবীর ইজ্জত, তোমার নবীর আজমত যেন আমরা আল্লাহ সুউচ্চ করে রাখতে পারি, মুসলমানদের সেই হিম্মত তুমি দান করে দাও। আজকের এই প্রতিবাদ সভায় যারা শ্রম দিয়েছেন আল্লাহ তাদের শ্রম আর মেহনতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন।